নিজেই রুমিন বলছে এসব দখলবাজি তার দলের লোক করিচ্ছে, আর এইসব কন্ট্রোল করতে পারতেছে না, কেন্দ্রে অভিযোগ দিয়ে লাভ হইতেছে না। শুনেন,
যত দিন যাবে নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত। আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে, আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে। তো কন্ট্রোল করা তো যাচ্ছে না। কেন্দ্রে খবর পাঠানো হয়েছে, কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই।
এই যে সাহেব কিছু স্যাম্পল দেখান না বিএনপির ডাকাতি, হ্যাঁ দেখান, এক এক করে দেখান, দেখেছেন? এবার কিছু ধর্ষণের দেখান না বিএনপির, দেখেছেন? এবার বিএনপির কিছু চুরির ঘটনা দেখান না এডিটর সাহেব, অল্প দেখেন, বেশি দেখান না, দেখেছেন? এবার বিএনপির চাঁদাবাজির কিছু ঘটনা দেখান না এডিটর সাহেব, অল্প অল্প বিচ্ছিয়ে না দেখান, বেশি দেখান না, আবার হাটপেল করবি ওরা, আবার কবি আমি গুজব ছড়াই, গুজব দেখাচ্ছি তোমাদেরকে, আসো খেলবার আসিস পিনাকির সাথে, দেখেছে, দেখেছ কত, দেখিস কি সুকর্ম করিচ্ছে তোমার লোকেরা। এবার মাদক ব্যবসা আসেন, দেখেন, দেখেছেন? হ্যাঁ কি মজা। এবার আসেন, রুমিন ফারহানা কইতেছে যে ব্যবসা বাণিজ্য, আইন শৃঙ্খলা, কূটনীতি সহ কোনো দিকেই নাকি এই সরকারের আমলে কোনো সুখবর পাইতেছেন না। শোনেন,
আপনি যদি সামাজিক অবস্থার দিকে লক্ষ্য করেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে লক্ষ্য করেন, ব্যবসা বাণিজ্যের দিকে লক্ষ্য করেন, কূটনীতির দিকে লক্ষ্য করেন, কোনো দিকেই কিন্তু আমরা কোনো সুখবর পাচ্ছি না।
শুনেছেন? আচ্ছা আমরা রিজার্ভ দেখি, তাই না? অর্থনীতিতে তো আগে রিজার্ভ দেখে, তাই না? এখন রিজার্ভ কত ওই জানে? রিজার্ভ হচ্ছে প্রায় 25.8 বিলিয়ন ডলার। এক বছর আগে মানে 2024-এর মেতে রিজার্ভ কত ছিল? 24.2 billion dollar. তার মানে এক বছরের ব্যবধানে 1.5 থেকে 1.6 বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। শুধু তাই না, প্রথম 10 মাসে প্রফেসর ইউনূসের সরকার যা ঋণ শোধ করেছে তা হাসিনার আমলের এক বছরের ঋণ পরিশোধের চাইতে 33% বেশি, গত বছরের ঋণ পরিশোধের চাইতে বেশি ঋণ পরিশোধ করে রিজার্ভ বাড়িছে, মুদ্রাস্ফীতি কমিছে। দেখিস চাও?
বিনিয়োগ বাড়িছে প্রায় 30%। দেখিস ওই নাকি খুঁজে পায় না। খালেদা জিয়া চিকিৎসা করে ফিরে আসিছে না বিদেশে, বিএনপির মামলাগুলা খালাস হয়ে যাইতেছে না, রোহিঙ্গা ফেরত নার এগ্রিমেন্ট হয়েছে না, গুতেরেস বাংলাদেশ ভিজিট করে গেছে না, আর রুমিন ফারহানার চোখে কিছুই পড়ে না। হ্যাঁ, এক নতুন বর শ্বশুর বাড়িতে গেছে, ও তার বউরে দেখিচ্ছে না, তো কয় সবাই রে দেখি কিন্তু কাউরেই দেখি না। তো রুমিন সম্ভবত ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো দেখতেছে না, কারণ সব ইন্ডিয়ান ডিম তো নিছে, তাই না? বিএনপি ওই তো ঠিকা নিছে, ইন্ডিয়ান ডিমের ঠিকা নিছে বিএনপি, তুই তো দেখিচ্ছে না ইন্ডিয়ার সাথে ব্যবসা বাণিজ্য কূটনীতি এগুলো তো দেখিচ্ছে না, তাই যে সবাই রে দেখিচ্ছে কিন্তু কাউরে দেখিচ্ছে না। ওর কোন কোন জায়গায় ব্যথা এই বান্ধবী ললিতা, বুঝেছেন তো? হ্যাঁ, আবার দেখেন এই যে রুমিন ফারহানা এই রিজওয়ানার উপর, আমাদের সুন্দরী কোটার উপদেষ্টা রিজওয়ানা, হ হ, তো রিজওয়ানার উপর স্যার দেখাইতেছে রিজওয়ানার কথার জন্য, কারণ রিজওয়ানা নাকি কইছিল যে বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়েছে 53 বছর হয়ে গেছে, এর মধ্যে কোনো রাজনৈতিক দল কোনো রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কার কেন করে নাই? হ্যাঁ, তাই সে ওই রেজাল্টের উপরে।
তো পরিবেশ উপদেষ্টা উনি যদি ওনার পরিবেশ নিয়ে কাজ করেন তাহলে ভালো হয়। উনি যদি এখন সকল দিকে কথা বলেন তাহলে মুশকিল হয়, কারণ প্রধান উপদেষ্টা যা বলেছেন ওটারই রিপিটেশন উনি করেছেন। এখন এর মাঝখানে তো 6 মাস, তাই না? ওনারা যদি সাকসেসফুল হতেন, 12টা সাবজেক্টে সাকসেসফুল হওয়ার দরকার নাই, 2টা সাবজেক্টেও সাকসেসফুল হতেন, রাজনৈতিক দলগুলো কিন্তু এতটা মরিয়া হতো না। ওনারা প্রত্যেকটা সেক্টর, আপনি খালি চিন্তা করে দেখেন কোন সেক্টরটা স্যাটিসফাইড, প্রতিটা সেক্টর ডিসস্যাটিসফাইড।
কিন্তু বাস্তবতা হইল গায়ে লাগুক আর নাই লাগুক, রিজওয়ানা কথা তো সত্যি কইছে, তাই না? 53 বছর বিএনপি তো একাধিকবার ক্ষমতাতে আসিছে, রাষ্ট্র মেরামতের সুযোগ তো পাইছে, তাই না? এমনকি সংবিধান সংশোধন করার মতো সংখ্যাগরিষ্ঠতাও পাইছে। তাহলে কেন দেশটাকে এমন ভাবে গড়ে নাই যেভাবে গড়লে কোনো দলই কখনো ফ্যাসিস্ট হয়ে উঠতে পারে না? রুমিন স্যার দেখাক আর যাই করুক, প্রশ্নটা তো ভ্যালিড একটা প্রশ্ন, সেই প্রশ্নের গঠনমূলক উত্তর না দিয়া স্যার দেখাইলে হবে? হ্যাঁ, আবার এই ভিডিওতে আরেক জায়গায় করছে যে দেশের বাইরে থেকে কিছু ব্যক্তি নাকি তাদের হীন প্রয়াসকে চরিতার্থ করতে অন্তর্বর্তী সরকারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসকে নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে, তাদের বাইরে এবং যারা দেশের বাইরে থাকবো তাদের কিছু যায় আসে না। বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায়, এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না। তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনূসের পেছনে থাকার ভান করছে।
বাইরের লোক কারা? রুমিন ফারহানা। হ্যাঁ, তো এই যে দুদু আর আব্বাসদের মতো আমাকে বুঝাইতেছেন। হ্যাঁ, কি হীন প্রয়াসে আমরা এই সরকারকে সমর্থন দিচ্ছি? পরিষ্কার করে কইবার পারবেন ধান্দাবাজি করছি কোন? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে তো চাতক পাখির মতো চেয়ে থাকিচ্ছিলেন আমগের দিকে, পাঙ্খা গজায় গেছে না হাসিনা যাওয়ার পরে? এখন আমরা খারাপ হয়ে গেছি, তাই না? আমরা তো ভালো না, ভালো লিয়ে থাকো, এখন ইন্ডিয়া ভালো হয়ে গেছে। আমাদের কি হীন উদ্দেশ্য আছে? রুমিন কওয়া লাগবি, কি হীন উদ্দেশ্য আছে আমাদের? কি প্রয়াস আর আপনাদের কি মতলব, দুটোই মানুষ জানে। মানুষ জানার পরে নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াইছিল কলে, মানুষ জানার পরে কিন্তু কইছিল প্রফেসর ইউনূসের সরকার 5 বছর থাকুক, কইছিল না?
নির্বাচন নির্বাচন যারা করতেছে, বিএনপির লোকেরা বেশি বেশি করতেছে। আমার কথা হলো যে নির্বাচন দিয়ে বর্তমানে কোনো লাভ হবে না, পূর্বের অবস্থার চেয়ে আরো খারাপ অবস্থায় চলে যাবে। 5 বছর ইউনূস সরকার থাকবে, 5 বছরের সংস্কারের পর সুন্দর সাবলীল একটা মানুষ যেন ভোট দিয়ে বলতে পারে যে আমি আমার ভোট গেছি, এই ভোটটা আমার গণনা হবে, এই ভোটের ম্যান্ডেট এটা প্রতিফলিত হবে। তার আগে আমরা ভোট চাই না।
না, কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই।
কাঙ্ক্ষিত কথাগুলো সঠিক। আসলে কোনো নির্বাচন দরকার নেই।
কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো?
আওয়ামী লীগ বিএনপি তো দেখেছেন তারা কি উঠিয়েছে, কার কয়টা উঠিয়েছে সেটা তো জানেন আপনারা।
কি করেছে? কিভাবে হাহাকার, এখন তো মানুষ খাইতে পাচ্ছে, সবকিছুই সুন্দরভাবে চলছে, কোনো হাহাকার নাই।
তাদের কোনো নির্বাচন দরকার নেই। ড. ইউনূস খুব ভালোভাবেই দেশ চালাচ্ছে, তাদেরকে অনেকাংশ অনেক সংস্কার করছে।
চালেরও বাবা একটু বাড়ছে, 10 টাকা 5 টাকা বাড়ছে, এটা কোনো ব্যাপার না, এটা আবার চলে আসবে।
আপনারা সবাই কি ভালো
নির্বাচন চাই না আমরা, নির্বাচন চাইলে সকল তো লুটবো। এমন কোন বিএনপি চাইলে বিএনপিও লুটবো, বিএনপিও থুয়ে দিব না করে।
এই আরো 5 বছর থাক, এই দেশের মানুষ ভালো থাক। যে সরকারই আইব লুটপাট করবো, মানুষের গুম খুন করবো, এই কামই এই।
নির্বাচন আরো পরে দেওয়াটাই উত্তম আমি মনে করি। এখন যে পরিস্থিতি দেশে, ঠিক আছে, আরো পরে দেওয়াটাই ভালো মনে করি আমি। দেশ এখনো মনে করেন যে শিথিলের মধ্যে আসে না, ঠিক আছে, নির্বাচন আরো 2, 4, 5 বছর পর হওয়াটাই আমার হিসাবে বলি ভালো।
আমরাই কইছি ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে। আমি কইছি, আমি আগে কইছি। আমাদের পাশে জনগণ দাঁড়াইছে আর আপনাকে ধুয়া দিছে, বেশি খুঁচায়েন না। হ্যাঁ, তাইলে কলে একেবারে ফ্যালাট করিয়া দিমু একেবারে। সাবধানে কথা বলা শিখেন, অন্ধকারে ঢিল মারবেন না, জবানকে হেফাজত করবেন, বেশি বাইরবেন না, আওয়াজ নিচে। রুমিন ফারহানা আসলে কোনো রাজনৈতিক আদর্শের প্রতিনিধিত্ব করে না, সে একটা প্রতীক, এক আত্মসর্বস্ব সুবিধাবাদিতার, যেখানে আদর্শ না, প্লট জরুরি, যেখানে লড়াই না, লাইমলাইট কাম্য টকশোয়ের।
একদিন আওয়ামী লীগের নিরাপত্তায় নিশ্চিন্তে ঘুমান, পরদিন বিবেকবান বিপ্লবীর মুখোশ পরে। অথচ দুইটা চরিত্রের মাঝখানে যে রাজনৈতিক সততা লাগে এটা তার নাই। থাকলেও তার দলের না, নিজের ক্যারিয়ারের, নিজের সুবিধা পাওয়ার অনুগত। 32 নম্বর ভাঙার ঘটনাকে যারা মববাজি বলে, তারা ভুলে যায় যে সেই ভাঙনই ছিল মানুষের ভয়ের মূর্তি ধ্বংসের এক প্রতীকী যুদ্ধ। সেখানে রুমিন ছিল না, সেইখানে না ছিল রাস্তায়, না আদালতে, না মাঠে, কিন্তু ছিলেন টিভির আলোয়, মঞ্চের ভাষণে আর আওয়াজহীন এক প্লটের আবেদনপত্রে। রুমিন আজকে যা বলে কাল তা অস্বীকার করে। আজ যারে গালি দেন কাল তারে ভাই বলেন, আজ যাদের ঘৃণা করেন কাল তাদের দাওয়াতে টকশোতে যান। কারণ একটাই, কারণ তিনি বিশ্বাস করেন জনগণ ভুলে যাবে, জনগণ মনে রাখবে না, জনগণ বেকুবের বাচ্চা। এই জনতার স্মৃতি এখন কেবল প্রতিবাদের না, বিচার করারও স্মৃতি। রুমিনের মুখোশ খুলে গেছে। এখন তিনি শুধু আর একজন আওয়ামী কন্যা, বিএনপির ছাতার নিচে দাঁড়ায় জনগণকে ধোকা দেওয়া এক প্রতারক। তার ভবিষ্যৎ রাজনীতিতে না, তার ভবিষ্যৎ এক সময়কাল লজ্জার পোস্টার হয়ে ইতিহাসের দেওয়ালে ঝুলে থাকার। আর আমরা সেই দেওয়ালে শুধু একটাই কথা লিখে যাব, ভাষণ অনেক হয়েছে রুমিন, এবার বিদায় নাও। তোমার মতো আওয়ামী ছাওয়ের জন্য ইতিহাসে জায়গা নাই, ইতিহাসে জায়গা জনতার। জনতার সাথে প্রতারণার বিচার জনগণই করবে, জনগণ হিসাব দেবে, ভোটের বাক্সে হিসাব দেবে, সেই দিন বুঝে নিও। ইনকিলাব জিন্দাবাদ।
পুরো জাতির জন্য একটা বিরাট সুখবর, যে কোনো সময় আপনারা শুনতে পারেন। বিএনপি যেটা ঠেকাতে যাচ্ছে সেটা বিএনপি আর ঠেকাতে পারছে না। বিএনপিকে হতাশ করে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, এনসিপি যে দাবি করছে সেটা বাস্তবায়ন হয়ে গেছে। এই সুখবর আপনারা যে কোনো সময় শুনতে পারেন, এরকম সম্ভাবনা তৈরি হয়েছে। আমি একটা কথা বলি বরাবরের মতো, রাজনীতিতে এই মুহূর্তে আমি যথেষ্ট কনফিডেন্ট। এত কনফিডেন্স আগে আমি পাইনি। কেন? এখন রাজনীতিতে যে ইখতিলাফ, PR system, level playing field, সুষ্ঠু নির্বাচন, জুলাই সনদের আইনি ও সাংবিধানিক ভিত্তি, এগুলো নিয়ে এই বিষয়গুলোতে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই, পীর সাহেব চরমোনাই সৈয়দ রেজাউল করিম, শায়েখ চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম, আবশ্যিক নেতৃত্ব, তারা একই মেরুতে আছে, তাদের মধ্যে ইত্তেফাক আছে, ঐক্য আছে। আবার ছাত্র জনতা এনসিপি, তারা জামাত চরমোনাইয়ের সাথে আছে। যে ছাত্র জনতা অসম্ভবকে সম্ভব করতে পেরেছেন বা পারেন, এজন্যে আমরা বেশি আশাবাদী এবং আত্মবিশ্বাসী। সেই জায়গা থেকে একটা খবর, অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। মেজর হাফিজ, বিএনপির স্থায়ী কমিটির এই বিতর্কিত সদস্য মেজর হাফিজ মজার মানুষ। মাঝে মাঝে খালেদা জিয়ার বিরুদ্ধে সেই ঐতিহ্যবাহী সংস্কারপন্থীদের প্রথম সারির নেতা থাকেন মেজর হাফিজ। আবার ঘুরে ফিরে বিএনপির মূলধারায় প্রতিষ্ঠিত হন। আবার কিছুদিন পর তারেক রহমানের সাথে ঝগড়া করেন, তারেক রহমানের বিরুদ্ধে অনেক কিছু বলেছেন। আবার এক পর্যায়ে তিনি কিংস পার্টিতে গিয়েছেন বিএনপি ছেড়ে, সাকিব আল হাসান তার বাসায় এসেছে, সবকিছু হাসিনা ঠিক করেছিল, হাসিনার সাথে মিটিং হয়েছিল, আবার সেখান থেকে পিছু হটেছেন। শেষ পর্যন্ত এই মেজর হাফিজ এতটা চালাক এবং মেধাবী, এত কিছু করেও বিএনপির স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। চিন্তা করেছেন? এই মেজর হাফিজ গুরুত্বপূর্ণ, গভীর জলের মাছ, সব জানেন। মাঝে মাঝে কোনো খোঁজ খবর থাকে না, মাঝে মাঝে এসে বড় বড় কথা বলেন। তিনি বলছেন অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে। কি সেই অদ্ভুত ঘটনা? এর বিশ্লেষণে আমরা খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যেটা বিএনপি বা মেজর হাফিজরা মনে করছে, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হতে পারে, সাংবিধানিক মর্যাদা দেওয়া হতে পারে এবং জুলাই সনদ বাস্তবায়ন হতে পারে ইউনূসের মাধ্যমে। মানে এতদিন যে মূল আপনারা দেখছেন ওটা পার্লামেন্ট 2 বছর বসে করবে না, সেরকম না। ওই শিশির মনিরা বলেছে না যে এই মুহূর্তে এটা বাস্তবায়ন করা সম্ভব, কিভাবে বাস্তবায়ন করবেন না জানলে বলেন আমি শিখিয়ে দিই। ওই শিশির মনিরদের শেখানো পদ্ধতিতে ঐক্যমত হওয়া বিষয়গুলো বাস্তবায়ন শুরু হতে পারে। নির্বাচিত সরকারের আশায় ছেড়ে দেওয়া হবে না। অবশ্য জামাত চরমোনাইকে, এনসিপিকে আরো আন্দোলন করতে হবে, আরো দূরে যেতে হবে। এবং এই যে আদম্য তরুণ নাসিরউদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে, এটা বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা। আর জুলাই সনদ থাকলে তাদের ফাঁসির দড়িতে ঝুলানো যাবে না। আর জুলাই সনদ যদি বাদ দেওয়ার ব্যবস্থা থাকে আদালতের মাধ্যমে বা পার্লামেন্টের মাধ্যমে, তাহলে ওদেরকে একদিন না একদিন পুলিশ হত্যার মামলায় ফাঁসির দড়িতে ঝুলানো যাবে। এই হচ্ছে বাস্তবতা। বিএনপির ইচ্ছা ওইটা, কারণ ওই হাসনাতরা থাকলে এই বুইড়া কাটাসদের রাজনীতি থাকবে না, এটা অনিবার্য, এটা তারা জানে। এমনিতেই বয়স হয়েছে, আবার ওরা যে র্যাকলেস, ওরা এই বুইরাদের রাজনীতি টলারেট করবে না, পুরনো বন্দোবস্ত সহ্যই করবে না। ঘাট তারা, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি, এরা হচ্ছে ঘাট তারা। এই তারামির কারণেই হাসিনার পতন হয়েছে। তো এগুলো কি ভয় পাচ্ছেন বিএনপি, এবং এগুলোকে বলছেন অদ্ভুত ঘটনা, আর আমরা বলছি সুখবর। কিন্তু এগুলোকে কেন্দ্র করেই একটা ভালো ফলাফল আসতে পারে। যেহেতু জামাত অলরেডি মাঠে নেমেছে, চরমোনাই মাঠে নেমেছে, এনসিপি এ বিষয়ে কথা বলছে, এবং স্পষ্ট কথা, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না। আর জুলাই সনদের আইনি ভিত্তি শব্দের অর্থ কি? এটা সংবিধানে থাকতে হবে এবং জুলাই সনদটা বাস্তবায়ন করতে হবে। এর মানে পরবর্তী পার্লামেন্ট করবে এগুলো না, ঐক্যমতের যে বিষয়গুলো, এক ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একই ব্যক্তি সরকার প্রধান এবং দলীয় প্রধান হতে পারবে না, এটা এই মুহূর্তে বাস্তবায়ন করে দিতে হবে, অর্ডিন্যান্সের মাধ্যমে হোক আর গণভোট নিয়ে হোক, যেভাবে হোক। বাংলাদেশের ইতিহাসে অর্ডিন্যান্সের মাধ্যমে সংবিধান সংশোধনের অনেক ইতিহাস রয়েছে। তো এই ঘটনাটা, এই পজিটিভ ঘটনা, এই সুখবর, এটাকেই বিএনপি বলছে অদ্ভুত ঘটনা। এই ঘটনা ঘটতে পারে, এটা নিয়ে বিএনপি ডেফিনেটলি হতাশ, এবং বিএনপি স্থায়ী কমিটি এই বিষয়ে পর্যালোচনা করেছে। তারাও বলেছে যে এটা হতে পারে না, এটা মানা যায় না, জুলাই সনদ সংবিধানের উপরে আদালতে প্রশ্ন তোলা যাবে না, এটা হতে পারে না। এর মানে একটা ভুজুং বাজুং জুলাই সনদ দিয়ে পরে আদালতের মাধ্যমে হোক আর পার্লামেন্টের মাধ্যমে হোক এটা বাতিল করাবে বিএনপি। কারণ জুলাই ভিত্তিক রাজনীতিতে বিএনপির ভবিষ্যৎ ভালো না, এই জন্য জুলাইকে বাতিল করাতে হবে। অদ্ভুত এক ঘটনা আগামী কয়েকদিনের মধ্যে ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ। হাফিজ সাহেব বেশি একটা আসেন না মিডিয়ায়, কোনো প্রোগ্রামও দেখা যায় না, মাঝে মাঝে আসেন। অসুস্থ না তারেক রহমান দমক টমক দেয় কে জানে। তিনি যদি নিয়মিত থাকতেন তাহলে তার এই বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হতো যে অদ্ভুত ঘটনা, কি অদ্ভুত ঘটনা, এটা নিয়ে সবাই বিচার বিশ্লেষণ করতো ফেসবুকে। একটা সময় মনে আছে ডক্টর আসিফ নজরুল আলহামদুলিল্লাহ পোস্ট দিয়েছে ফেসবুকে, সে আলহামদুলিল্লাহর নিয়ে অনেক বিচার বিশ্লেষণ।
তো এরকম এই অদ্ভুত ঘটনা নিয়ে অনেক বিচার বিশ্লেষণ হতো, কিন্তু হাফিজ সাহেব মাঝে মাঝে ধমক খেয়ে গর্তে লুকান, হাইবারনেশনে চলে যান, যার ফলে তার কথা অতটা আলোচিত হয় না। তিনি বলেন, সারা পৃথিবীতে সংবিধান সংশোধন করে নির্বাচিত প্রতিনিধিরা, কিন্তু বাংলাদেশে তা করেছে একদল অনির্বাচিত লোক, যারা কেউ আমেরিকা থেকে, কেউ লন্ডন থেকে কিংবা বিভিন্ন দল থেকে এসেছে, যাদের গত 17 বছরের সংগ্রামে কোনো অংশগ্রহণ নাই, জুলাই অভ্যুত্থানে কোনো অংশগ্রহণ নাই, তারা বাংলাদেশের সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে চায়। এর মানে ওই যে সংবিধান সংশোধনের কিছু বিষয় মানে এখনই বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে তো সংবিধান সংশোধন করা লাগবে, কারণ এটা তো সংবিধানে যোগ করতে হবে। ওই জায়গাটা হচ্ছে, এটা টের পেয়েই এখন ওই আলী রিয়াজদের দেখতে পারে না। যদিও আলী রিয়াজরা আবার সবাই বিএনপির কোলেই উঠেছিল এতদিন, কিন্তু জামাত চরমের আন্দোলনের ফলে একটু ভালো ভালো কথা বা ইঙ্গিত দিচ্ছে, এখন আবার তারা ভালো না। এখন এই মেজর হাফিজ সাহেবের এই বক্তব্যের জবাব হচ্ছে, এই আলী রিয়াজরা বিদেশ থেকে এসেই তারা সংবিধান সংশোধন করছে না, জনগণের দাবির ভিত্তিতে তারা করতে বাধ্য হচ্ছে, জনগণ চায় তারা করছে, এখানে তারা মূল না। তারা তো ভাই আপনাদের কথা মতো আপনাদেরকে কারচুপি করে জিতিয়ে দিতে রাজি হয়েছে। এখন যেটা করতে যাচ্ছে এটা জনগণের দাবির ফলে বাধ্য হচ্ছে।